একবেলা না খেয়ে থাকলে কেউ বাদ দেবে না যে খাওয়ার জন্য, যে আপনি নেন টাকা নেন, কারণ অভাবে পড়লে বোঝা যায় যে আশেপাশের মানুষ তখন পর হয়ে যায়। আমি আমি অ্যাকাউন্টিংয়ে honours masters L L B L L M pass করছি, বার কাউন্সিলে পরীক্ষা দিছি। পরিবার থেকে অনেক কথা আসে। আমার মা বাবা গভর্নমেন্ট জব করতো, ওনারা বলে যে তুই আমাদের একটা ছোট মেয়ে কোর্টে যাতে প্র্যাকটিস করতে সেটাই ভালো ছিল, একটা সম্মানের ছিল। কিন্তু আমি দেখি সেখান থেকে আমি ফুটপাতে ব্যবসাটা বা ভালো আছে। অনেকে মন্দ কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না। সমাজে মানুষের মধ্যে বেশিরভাগই ইগোর প্রবলেম, যে আমি অত পড়াশোনা করছি আমি এই কাজ করব, এই প্রবলেমের কারণে কেউ কিছু করতে পারে না। কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব পের হয়ে যদি কেউ ব্যবসা করতে আসে, ঠিক আছে, শিক্ষা এক জিনিস, কর্ম আরেক জিনিস। শিক্ষা শিক্ষার জায়গায়, ঠিক আছে। আমি অত শিক্ষিত দেখে যে আমি ব্যবসা করতে পারবো না, ছোটো কাজ করতে পারবো না, তা তো না। ছোটো হোক বড় হোক, এখানে আমি একটা উদ্যোক্তা, আমি একটা প্রতিষ্ঠানের মালিক। ব্যবসায় এখানে খুবই কম সময় দিতে হয়, সারাদিন বাসায় থেকে ঘর সংসার করে বাচ্চাদের টেক কেয়ার করে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা স্ট্রিট ফুডের ব্যবসা, এবং ভালো টাকা আর্ন করা যায়, সেই জন্যই ব্যবসাটা করা। কি করলে যেহেতু অন্যের অধীনে আমার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস করতে হবে, সেক্ষেত্রে আমাদের বাচ্চার টেক কেয়ার করতে অসুবিধা হবে, সংসারের ব্যাঘাত ঘটবে, সেজন্য পার্ট টাইম হিসেবে ব্যবসাটা বেছে নিয়েছি। এখন আমি স্বাবলম্বী, আমি আমার নিজের ব্যবসা করে আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করি। এখন পার ডে সাত আট দশ এরকম হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে momo, meat box, burger, chicken fry, corn dog, nachos, french fry, wedges. বিজনেসে মূলত আমার ব্যবসা করার ইচ্ছা ছিল, আমি কমার্স নিয়ে পড়াশোনা করছি, তো চাকরি বাকরি অন্যের অধীনে চাকরি করবো সেটা আমার ভালো লাগে না, ঠিক আছে। তো অনেক পড়াশোনা করছি, ঘরে বসে থাকতেও ভালো লাগে না। পরে হাজব্যান্ডরে বলছি যে আমার একটা ব্যবসা দিয়ে দাও, পরে উনি বলছে ব্যবসা করবো, আমি কি যে কোনো একটা দোকান দিলেই হবে। পরে প্রথমে আমার সুলতান গোলকাপ্পা পানিপুরির দোকান ছিল, ওইটা দিয়ে শুরু করছি। পরে ওইটার দুই তিন বছর চলার পরে ওটা পুরান হয়ে গেছে, সেল কমে গেছে। পরে মোমো, মিট বক্স, বার্গারের দোকানটা আমার নিজের উদ্যোগেই দিচ্ছি।
আচ্ছা, কত টাকা নিয়ে শুরু করছিলেন?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা নিয়ে।
জি জি।
এখন আপনার কেমন সেল হয়?
এখন পার ডে সাত আট দশ এরকম হয়, দিন কম হয়, কোনো দিন বেশি হয়।
জি,
আমি আমি অ্যাকাউন্টিংয়ে honours masters L L B L L M pass করছি, বার কাউন্সিলে পরীক্ষা দিছি।
আচ্ছা।
পরীক্ষা খারাপ করার পরে কোর্টের প্রতি আমার একটা আগ্রহ নষ্ট হয়ে গেছে, মানে অনীহা এসে পড়ছে যে ওই পেশায় আর যাবোই না, সেজন্যই এই পেশায় আসি। এখন আমি স্বাবলম্বী, আমি আমার নিজের ব্যবসা করে আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করি। চাকরির জন্য ট্রাই করি নাই যে তা না, গভর্নমেন্ট চাকরির জন্য যতদিন বয়স ছিল অনেক চেষ্টা করছি। স্বাধীন চেতা মানুষ, আমি চাকরি মানে অন্যের অধীনে কাজ করবো না বিদায় আমি নিজে ব্যবসা করব, সেজন্যই ব্যবসাতে আসা আর কি। লাইফের শুরুতে কয়েকটা এনজিওতে চাকরি করছিলাম, ওখানে অনেক সমস্যা হয়েছিল, সেজন্য আর করিনি। ব্যবসায় এখানে খুবই কম সময় দিতে হয়, সারাদিন বাসায় থেকে ঘর সংসার করে বাচ্চাদের টেক কেয়ার করে বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা স্ট্রিট ফুডের ব্যবসা, এবং ভালো টাকা আর্ন করা যায়, সেই জন্যই ব্যবসাটা করা। চাকরি করলে যেহেতু অন্যের অধীনে আমার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস করতে হবে, সেক্ষেত্রে আমাদের বাচ্চার টেক কেয়ার করতে অসুবিধা হবে, সংসারের ব্যাঘাত ঘটবে, সেজন্য পার্ট টাইম হিসেবে ব্যবসাটা বেছে নিয়েছি। সমাজে মানুষের মধ্যে বেশিরভাগই ইগোর প্রবলেম, যে আমি অত পড়াশোনা করছি আমি এই কাজ করব, এই প্রবলেমের কারণে কেউ কিছু করতে পারে না। কিন্তু এই দ্বিধাদ্বন্দ্ব পের হয়ে যদি কেউ ব্যবসা করতে আসে, ঠিক আছে, শিক্ষা এক জিনিস, কর্ম আরেক জিনিস। শিক্ষা শিক্ষার জায়গায়, ঠিক আছে, আমি অত শিক্ষিত দেখে যে আমি ব্যবসা করতে পারবো না, ছোটো কাজ করতে পারবো না, তা তো না। ছোটো হোক বড় হোক, এখানে আমি একটা উদ্যোক্তা, আমি একটা প্রতিষ্ঠানের মালিক, আমি নিজেই ব্যবসাটা করতেছি এবং আমার আন্ডারে দুই চারজন লোক কাজ করে। তো এই ক্ষেত্রে আমি মনে করি ব্যবসাটাই অনেক বেটার। শিক্ষার্থীরা আছে যে যে কোনো বিষয়ে পড়াশোনা করতে গেলে লং টাইম, ছয় বছর চার বছর অনার্স মাস্টার্স করতে লাগে, পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম হিসেবে ব্যবসা করাই যায়। আর যা শুধু যে খাবারের ব্যবসা করতে হবে তা না, এখানে অনেক ধরনের ব্যবসা আছে, যার যেটাতে আগ্রহ জাগে সে সেই ব্যবসাই করতে পারবে। আর যারা বেকার আছেন, পড়াশোনা করেন না, তারা ফুল টাইম হিসেবে ব্যবসাটারে পেশা হিসেবে নিতে পারে। হ্যাঁ, আমার পরিবার থেকে অনেক কথা আসে। আমার মা বাবা গভর্নমেন্ট জব করতো, ওনারা বলে যে তুই আমাদের একটা ছোট মেয়ে কোর্টে যাতে প্র্যাকটিস করতে সেটাই ভালো ছিল, একটা সম্মানের ছিল। কিন্তু আমি দেখি সেখান থেকে আমি ফুটপাতে ব্যবসাটা বা ভালো আছে। অনেকে মন্দ কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না। নিজে যেটা ভালো মনে করি আমি সেটাই করব। অনেকেই কটু কথা বলছে, হ্যাঁ, যে যাই বলুক, আমার রোজগার আমারই করতে হবে। একবেলা না খেয়ে থাকলে কেউ বাদ দিবে না যে খাওয়ার জন্য, যে আপনি নেন টাকা নেন, কারণ অভাবে পড়লে বোঝা যায় যে আশেপাশের মানুষ তখন পর হয়ে যায়।
এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত।
আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
মিরপুর দশ নম্বর girls ideal laboratory institute school and কলেজের দুই নম্বর এবং তিন নম্বর গেটের মাঝামাঝি, সুলতান ফুড কর্নার।
আহ, দোকানের নামটা? আচ্ছা,
যেহেতু আমি একজন ক্ষুদ্র খাবারের ব্যবসায়ী এবং আমার নিজের চেষ্টা প্রচেষ্টা দিয়ে অবশ্যই সবাইকে ভালো খাবার দিব।
হচ্ছে আপনার হচ্ছে মোমো, আপনার ছয় পিস হচ্ছে একশো টাকা। তো চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম মোমোর সাইজটা কিন্তু বেশ হচ্ছে বড়। তো এখানে হচ্ছে দুই প্রকারের সস পাবেন। তো এটা দিয়ে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হুম মোমোটা হচ্ছে আপনার এই যে সস এবং যখন হচ্ছে গিয়ে আপনার বাইটটা দেওয়া হয়, ভিতরে হচ্ছে গিয়ে চিকেনে ভরপুর আছে, বাইটটা দিলে বেশ হচ্ছে ভালো লাগে। তো আমার কাছে বেশ ভালো লাগছে। আপনার ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।